নামতা শিক্ষার আসর। নামতা শিক্ষার আসর দুইয়ের নামতা। এখন আমরা শিখব দুইয়ের নামতা। 2 গুণন 1 সমান সমান 2, 2 গুণন 2 সমান সমান 4, 2 গুণন 3 সমান সমান 6, 2 গুণন 4 সমান সমান 8, 2 গুণন 5 সমান সমান 10, 2 গুণন 6 সমান 12, 2 গুণন 7 সমান 14, 2 গুণন 8 সমান 16, 2 গুণন 9 সমান 18, 2 গুণন 10 সমান 20। আবার আমরা চেষ্টা করি দুই নামতা। 2 ওকে 2, 2 দুগুণে 4, 2 তিনে 6, 2 চারে 8, 2 পাঁচে 10, 2 ছয়ে 12, 2 সাতে 14, 2 আটে 16, 2 নয়ে 19, 2 দশে 20। অর্থাৎ দুইয়ের সাথে যে সংখ্যাগুলোকে আমরা গুণ করব সেই সংখ্যার ডাবল হয়ে যাচ্ছে। অর্থাৎ দুইটা গুণ 1 2, 2 গুণ 2 অর্থাৎ 4, মানে 2 দুইয়ে 4, 2 তিনে 6, 2 চারে 8, 2 পাঁচে 10, 2 6 12, 2 7 14, 2 8 16, 2 9 18, 2 দশে 20। অর্থাৎ যে মানগুলাকে আমরা দুইয়ের সাথে গুণ করব সেই মানগুলার ডাবল সংখ্যা হয়ে যাবে। অর্থাৎ দুইয়ের সাথে 1 গুণ করলে আমরা পাচ্ছি 2, দুইয়ের সাথে যখন 2 গুণ করতেছি 2 গুণ 2 হয়ে যাচ্ছে 4, দুইয়ের সাথে আমরা যখন 3 গুণ করতেছি তখন হয়ে যাচ্ছে 6, দুইয়ের সাথে যখন আমরা 4 গুণ করতেছি হয়ে যাচ্ছে 8, দুইয়ের সাথে যখন আমরা 5 গুণ করব তখন হবে 10, দুইয়ের সাথে যখন আমরা 6 গুণ করব তখন হবে 12, দুইয়ের সাথে যখন আমরা 7 গুণ করব তখন হবে 14, দুইয়ের সাথে যখন আমরা 8 গুণ করব তখন হবে 16, দুইয়ের সাথে যখন আমরা 9 গুণ করব তখন হবে 18, দুইয়ের সাথে যখন আমরা 10 গুণ করব তখন হবে 20।
অর্থাৎ দুইয়ের সাথে আমরা যাই গুণ করি না কেন তা মান ডাবল হয়ে যাবে। তাহলে এইভাবে আমরা দুইয়ের নামতার সাথে শিখলে আমরা গুণ করা শিখতে পারবো সহজেই। আবার আমরা পড়ি দুইয়ের নামতা, দুই ওকে দুই, দুই দুগুণে চার, দুই তিনে ছয়, দুই চারে আট, দুই পাঁচে 10, দুই ছয়ে 12, দুই সাতে 14, দুই আটে 16, দুই নয়ে 18, দুই দশে 20। 2 গুণ 1 সমান 2, 2 গুণ 2 সমান 4, 2 গুণ 3 সমান 6, 2 গুণ 4 সমান 8, 2 গুণ 5 সমান 10, 2 গুণ 6 সমান 12, 2 গুণ 7 সমান 14, 2 গুণ 8 সমান 16, 2 গুণ 9 সমান 18, 2 গুণ 10 সমান 20। নামতা শিক্ষার আসর দুইয়ের নামতা। এখন আমরা শিখব দুইয়ের নামতা। 2 গুণন 1 সমান সমান 2, 2 গুণন 2 সমান সমান 4, 2 গুণন 3 সমান সমান 6, 2 গুণন 4 সমান সমান 8, 2 গুণন 5 সমান সমান 10, 2 গুণন 6 সমান 12, 2 গুণন 7 সমান 14, 2 গুণন 8 সমান 16, 2 গুণন 9 সমান 18, 2 গুণন 10 সমান 20। আবার আমরা চেষ্টা করি দুই নামতা। 2 ওকে 2, 2 দুগুণে 4, 2 তিনে 6, 2 চারে 8, 2 পাঁচে 10, 2 ছয়ে 12, 2 সাতে 14, 2 আটে 16, 2 নয়ে 19, 2 দশে 20।
অর্থাৎ দুইয়ের সাথে যে সংখ্যাগুলোকে আমরা গুণ করব সেই সংখ্যার ডাবল হয়ে যাচ্ছে। অর্থাৎ দুইটা গুণ 1 2, 2 গুণ 2 অর্থাৎ 4, মানে 2 2-এ 4, 2-এ 3-এ 6, 2-এ 4-এ 8, 2-এ 5-এ 10, 2-এ 6 12, 2 7 14, 2 8 16, 2 9 18, 2 10-এ 20। অর্থাৎ যে মানগুলাকে আমরা দুইয়ের সাথে গুণ করব সেই মানগুলার ডাবল সংখ্যা হয়ে যাবে। অর্থাৎ দুইয়ের সাথে 1 গুণ করলে আমরা পাচ্ছি 2, দুইয়ের সাথে যখন 2 গুণ করতেছি 2 গুণ 2 হয়ে যাচ্ছে 4, দুইয়ের সাথে আমরা যখন 3 গুণ করতেছি তখন হয়ে যাচ্ছে 6, দুইয়ের সাথে যখন আমরা 4 গুণ করতেছি হয়ে যাচ্ছে 8, দুইয়ের সাথে যখন আমরা 5 গুণ করব তখন হবে 10, দুইয়ের সাথে যখন আমরা 6 গুণ করব তখন হবে 12, দুইয়ের সাথে যখন আমরা 7 গুণ করব তখন হবে 14, দুইয়ের সাথে যখন আমরা 8 গুণ করব তখন হবে 16, দুইয়ের সাথে যখন আমরা 9 গুণ করব তখন হবে 18, দুইয়ের সাথে যখন আমরা 10 গুণ করব তখন হবে 20। অর্থাৎ দুইয়ের সাথে আমরা যাই গুণ করি না কেন তা মান ডাবল হয়ে যাবে। তাহলে এইভাবে আমরা দুইয়ের নামতা সাথে শিখলে আমরা গুণ করা শিখতে পারবো সহজেই। আবার আমরা পড়ি দুইয়ের নামতা, দুই ওকে 2, 2 দুগুণে 4, 2 3-এ 6, 2 4-এ 8, 2 5-এ 10, 2 6-এ 12, 2 7-এ 14, 2 8-এ 16, 2 9-এ 18, 2 10-এ 20। 2 গুণ 1 সমান 2, 2 গুণ 2 সমান 4, 2 গুণ 3 সমান 6, 2 গুণ 4 সমান 8, 2 গুণ 5 সমান 10, 2 গুণ 6 সমান 12, 2 গুণ 7 সমান 14, 2 গুণ 8 সমান 16, 2 গুণ 9 সমান 18, 2 গুণ 10 সমান 20।
এইভাবে আমরা সহজেই দুইয়ের নামতা শিখতে পারি। ধন্যবাদ সবাইকে।